আমাদের সমাজে অধিকাংশ সংসার ভেঙে যায় একটা কারণে, সেটা হলো পুরুষদের প্রতি অভিযোগ করা হয়, তোমার কাছে কি আছে, আমি কি দেখে তোমার সংসার করব, না আছে টাকা পয়সা, না তুমি কোনো সম্পদের মালিক, কি দেখে তোমার সংসার করব। এটা নিয়ে অনেক বাক বিতণ্ডা, অনেক ঝগড়াঝাটি, অনেক কিছু হয়। একটা পর্যায়ে সংসার ভেঙে টুকরো টুকরো খান খান হয়ে যায়। আমার আজকে একটা পরামর্শ থাকবে সকলের প্রতি। আপনি হয়তোবা যেই সোসাইটিতে বসবাস করছেন, এই সোসাইটিতে একজন আরেকজনের সাথে পাল্লা দিয়ে তারা টাকা পয়সা উপার্জন করে, কে কত ভালো থাকতে পারে, কে কত বেশি বাড়ির মালিক হতে পারে, কে কত বেশি তার সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারে, কে কত বেশি মজমাস্তি করতে পারে, এই নিয়ে হয়তোবা তোমার সোসাইটিতে প্রতিযোগিতা চলে। আর তুমি ভাবো যে তোমার পাশের ঘরের ভাবি, তার স্বামী যখনই অফিস থেকে আসে তখনই তার জন্য ভালো মন্দ অনেক কিছু নিয়ে আসে, তার সন্তানরা অনেক ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করছে, কিন্তু তোমার স্বামী কেন পারে না? <laughs> এটা নিয়ে অভিযোগ করো স্বামীর উপরে। এক পর্যায়ে এখান থেকেও সংসার ভাঙার রাস্তা শুরু হয়ে যায়। এজন্য আমার একটা কথা কি জানো, আমার মনে হয় সোসাইটির দিকে না তাকিয়ে আমরা যদি আমাদের নিচে যারা আছে তাদের দিকে একটু লক্ষ্য করি। অনেক সময় বিভিন্ন বস্তিতে আমরা দেখতে পাই অনেক মহিলারা চায়ের দোকান দিয়ে তারা দুটো পয়সা ইনকাম করার জন্য কত কষ্ট করে। মাঝে মধ্যে সোসাইটির দিকে না তাকায় ওই সমস্ত মহিলাদের কাছে যে একটু জিজ্ঞেস করা যায় না যেটা তুমি কেন করছো, কি কারণে করছো?
আপনি যতই নাশুকরিয়া আদায় করেন না কেন, দেখবেন ওই যে চায়ের দোকানওয়ালা ওই মহিলার কাছে যায় যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি কেমন আছো, সে বলবে আমি ভালো আছি। তুমি কেন চায়ের দোকান করছো? হয়তো বা কোনো না কোনো কথা আপনাকে বলবে, হয়তো তার স্বামী অসুস্থ, এই কারণে সে কর্মে ব্যস্ত হয়ে আছে, চায়ের দোকান দিয়ে সংসার চালাচ্ছে। হয়তোবা তার সংসারটা ভেঙে গিয়েছে, যার কারণে সে চায়ের দোকান দিয়ে দুটো পয়সা ইনকাম করছে। কিন্তু তারপরেও তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। এজন্য সবসময় সোসাইটির দিকে তাকাইতে নেই, মাঝে মধ্যে গরিব দুঃখী মানুষের দিকে তাকাইতে হয়, তাদের কাছে গিয়ে দেখতে হয় যে অল্প পয়সায় মানুষ সুখে থাকতে পারে, অল্প ইনকামে মানুষ সুখে থাকতে পারে। আর সোসাইটির দিকে তাকায়া স্বামী এটা পারে না কেন, সেটা পারে না কেন, ভালোবাসার কোনো কমতি নাই, কিন্তু সংসারটা ভেঙে যাওয়ার একমাত্র কারণ সোসাইটির সবাই ভালো আছে, আমরা ভালো নেই কেন, এটার জন্য। আমি বলবো ভালোবাসার চাইতে বড় সম্পদ পৃথিবীতে আর কিছুই নাই। হ্যাঁ, আবার বলছি, ভালোবাসার চাইতে পৃথিবীতে উত্তম সম্পদ আর কিছুই হতে পারে না। যারা বলবেন না বিশ্বাস করি না, আমি বলবো ভালোবাসা কাকে বলে সেটাও আপনি জানেন না। ভালোবাসা দিয়ে না এই পৃথিবীটা জয় করা যায়। আজকে আপনার দুর্দিন, কালকে ভালো দিন আসতেও পারে। এই পৃথিবীর ইতিহাসে একটা জিনিস রিসার্চ করে দেখেছি, যত সফল ব্যক্তিরা আছে অধিকাংশ সফল ব্যক্তিরা সফল হয়েছে তাদের শেষ জীবনে। তাদের শুরুর জীবনটা অনেক এলোমেলো সময় কেটেছে, ইনকাম ছিল না, অনেকে আত্মহত্যা করতে গিয়েছে, অনেকে সংসার ভেঙে গিয়েছে, কিন্তু একটা পর্যায়ে তাদের ইতিহাস বলে সে সফল হয়েছে। এই জন্য যারা অর্থ সম্পদ না থাকার কারণে স্বামীর সাথে ঝগড়াঝাটি করেন, আমি বলবো প্লিজ বন্ধ করেন এ সমস্ত মান অভিমান। স্বামীকে ভালোবাসতে শিখুন। আর স্বামীদেরকে বলবো স্ত্রীদেরকে ভালোবাসতে শিখুন।
যখন দুজন দুজনকে ভালোবাসবেন, দেখবেন আপনাদের চাইতে সুখী মানুষ এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নাই। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, যেভাবে রেখেছি, যে অবস্থায় রেখেছি, ভালো রেখেছি, শুকরিয়া আদায় করো। আর যখন তোমরা শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি না শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদেরকে ধ্বংস করে দিব, সব নিয়ামত তোমাদের কাছ থেকে ছিনিয়ে নিব, জাহান্নামে পাঠাবো তোমাদেরকে। একটা ঘটনা মনে পড়ে গিয়েছে, আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা সময় খুবই সংকটাপন্ন দিন কাটাচ্ছিলেন। তার খুব অভাবে যাচ্ছিল আর কি তার দিনটা। তিনি ঠিকমতো খেতে পারছিলেন না, পায়ে একজোড়া জুতা পরতে পারছিলেন না, প্রচন্ড গরমের মধ্যে হেঁটে যাচ্ছেন আর বলতেছেন, আয় আল্লাহ, এত কষ্টে আছি, একজোড়া জুতা পর্যন্ত আমার নেই। তো আল্লাহর বান্দার সামনের দিকে হাঁটতে হাঁটতে যখন তিনি যাচ্ছিলেন, এমন সময় দেখতে পেলেন যে একজন ব্যক্তি হামাগুড়ি দিয়ে রাস্তায় চলতেছেন, অর্থাৎ পথ চলতেছেন হামাগুড়ি দিয়ে। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, তার কাছে গেলেন, যা দেখলেন তার দুইটা পাওই নেই। এখন বললেন, আয় আল্লাহ, তোমার কাছে শুকরিয়া মালিক, তুমি আমাকে পাও দিয়েছো, জুতা দেও নেই। পাও দিয়েছো, জুতা কেনার সামর্থ্য হয়তো আজ না হয় কাল হবে, কিন্তু এই যে ব্যক্তি হামাগুড়ি দিয়ে পথ চলতেছে, তার চাইতে আমি কত ভালো আছি। এই জন্য মালিকের শুকরিয়া আদায় করার দরকার। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় কিভাবে করবেন? আপনি যদি একতলা বাড়ির মালিক হন, আপনি যদি দোতলাওয়ালার দিকে তাকান, তাহলে জীবনে শুকরিয়া আসবে না। আপনি মনে করবেন, আহারে, আমার যদি দোতলা বাড়িটা আমার হতো, এখানে মালিকের না শুকরিয়া হয়ে যায়। আবার দোতলা বাড়ি আছে, তিনতলার দিকে তাকাইলে তখনও দেখবেন এখানে না শুকরিয়া আদায় হয়ে যায়। তিনতলা বাড়ি আছে, পাঁচতলা বাড়ির মালিকের দিকে তাকাইলে মনে হয়, আহারে, ওনার পাঁচতলা বাড়ি আছে, আমার তো তিনতলা। এখানে আপনার শুকরিয়া আসবে না। এই জন্য সবসময় নিচের দিকে তাকাবেন, নিচের মানুষগুলোর দিকে তাকাবেন, নিচের সোসাইটির লোকদের দিকে তাকাবেন, দেখবেন আপনার চাইতে সুখী আর কেউ নেই। এজন্য মালিক যেখানে রেখেছেন, যে অবস্থায় রেখেছেন, স্বামী স্ত্রীর ভালোবাসা দিয়ে সংসারটাকে জয় করুন। আর এই ভালোবাসা দিয়ে হয়তোবা দুজন একসাথে থাকলে পৃথিবীটাকেই জয় করা যাবে।
স্বামীর নেই এই জন্য স্বামীকে অপমান করবেন না, অপদস্থ করবেন না, সংসার ভেঙে চলে যায় না। এই পৃথিবীর জীবনটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। অল্প কয়েকদিনের জন্য দুনিয়াতে এসেছেন। আল্লাহ তাআলা যতটুকু সুখ দিয়েছেন এই সুখের উপরে শুকরিয়া আদায় করে থাকেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে আরো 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 অনেক বেশি নিয়ামত বাড়িয়ে দিবেন। এই জন্য আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। যারা